আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি এবং একটি বটিকা নিয়ে আমি এসেছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুগণ, যারা নতুন বিবাহ করেছেন এবং যারা নতুন বিবাহ করবেন, দুইটা বিষয়, যারা নতুন বিবাহ করেছেন এবং যারা নতুন বিবাহ করবেন, যারা যৌবনে দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করেছেন, অর্থাৎ আত, লিঙ্গের মধ্যে আত ব্যবহার করেছেন, এখন আপনার বীর্য পাতলা হয়ে গেছে, এখন বিবাহ করে ফেলছেন, কিন্তু স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, 1 মিনিটের ভিতরেই আপনার বীর্যটা বের হয়ে যায়, অথবা উত্তেজিত হওয়ার আগে অথবা স্ত্রীর যৌনাঙ্গে লিঙ্গ প্রবেশ করানোর আগেই আপনার বীর্যটা একেবারে বেরিয়ে আসে। তো আজকে এবং যারা বিবাহ করবেন, হস্তমৈথুন করেছেন, তাদেরকে বলবো, যারা নতুন বিবাহ করবেন, আপনাদেরকে বলবো, প্রত্যেক দিন সকালে আপনারা বিয়ে করার 1 মাস আগ থেকে খানিটা ধরবেন। প্রত্যেক দিন সকালে এক গ্লাস দুধের সাথে 1 চামচ আলকুশির পাউডার মিশিয়ে আপনারা খাইবেন। এতে আপনার কি হবে? আপনার বীর্য গাঢ় হবে, আপনার লিঙ্গ শক্ত হবে এবং আপনি ইন্টারকোর্সে সময় বেশি নিতে পারবেন। আর যারা এখন বিবাহ করেছেন, কিন্তু আপনার ওয়াইফকে আপনি সান্ত্বনা দিতে পারেন না, বিছানায় গরম তুলতে পারেন না, আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেকদিন আপনি নাইট ফিনিশ নামে কিছু বটিকা আমাদের কাছে আছে, যা আমরা সবগুলো প্রাকৃতিকভাবে ন্যাচারাল তৈরি করে থাকি, নাইট ফিনিশ। আমি ছবিটা এখানে দিয়ে দিব, আপনারা সেইটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার বিছানা মজবুত হবে এবং আপনি আপনার ওয়াইফের সাথে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।